মুরব্বি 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 মুরব্বি
না প্লিজ ক্ষমা করে দাও আমাকে।
মুরব্বি মুরব্বি,
জাহাজে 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 সংঘর্ষ হইলো, তাইলে পেন শেষ।
ওই যে সাপ, সাপ উপরে, এই যে সাপ
কই সাপ ভাই,
বললাম আর কি। কুমির। বন্ধুরা আমরা কুমির দেখতে পাচ্ছি, আছে বিভিন্ন টাইপের প্রাণী আছে,
কোন জায়গায় দেখেন কুমির ভাই? ঠিক আছে ভাই, এরপরে আর কোনোটা আমি জানতে চাইতাম না।
বিভিন্ন টাইপের প্রাণী। দেখেন এখানে একটা বাজার, মোটামুটি ভাসমান বাজার। আমরা এখন ফ্লোটিং ইটালিয়ান মার্কেটে চলে এসেছি।
আজকে আমরা চলে এসেছি সিলেটের বিখ্যাত রাতারগুল বনে। অনেকেই এই বনটা ঘুরে দেখেন, কিন্তু এই বনের গোপন রহস্য সম্পর্কে আমরা কতটুকুই বা জানি। আজকের ভিডিওতে তাই আমরা জানার চেষ্টা করব। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
শুভ সকাল বন্ধুরা, সিলেটের দ্বিতীয় দিনে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে সকাল সকাল উঠেছি, এখন সকাল 7টা বাজে। আমরা এখন রাতারগুল যাব। রাতারগুল যাবা নাকি?
জি,
কত নিবা ভাড়া?
রাতারগুল যদি যান যদি তাহলে 600-700 টাকা দিবেন।
700?
আর যদি বিছনাকান্দি যান তাহলে মনে করেন আপনার যদি বিছনাকান্দি রাতারগুল দুটো স্পট ঘুরে ঘুরে নিয়ে আসবো, 1800 টাকা দিবেন একবারে।
হ্যাঁ, 1800 টাকা। একটু বেশি হয়ে যায় না?
বেশি হয় না মামা, আমাদের তো মনে করেন সারাদিনের একটা ব্যাপার স্যাপার, গাড়ির ইনকাম আছে, গ্যাস আছে, এগুলা বাদ দিয়ে আপনার মনে করেন 600-700 টাকা আমরাই পাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা আমরা 1800 টাকায় দুইটা স্পট একবারে ভাড়া করে নিলাম।
রাস্তা খারাপ আমিও জানি, কিতা করবা, যাই গিয়ে আল্লাহর হাওলা।
আমাকে বরাবরের মতো সামনেই বসতে হলো, যেহেতু ভিডিও করব তাই সামনেই বসতে হলো।
ওদের লগে
এই এখান থেকে কতক্ষণ লাগবে রাতারগুল যেতে?
রাতারগুল যাইতে আপনার 30 থেকে 40 মিনিট, 30 থেকে 35 থেকে 40।
30 থেকে 40 মিনিট। নৌকায় তো 2 ঘন্টা ঘুরলেই যথেষ্ট না?
হ্যাঁ,
এখান থেকে পথ কতটুকু জানা আছে তোমার?
রাতারগুল আপনার হবে 20 কিলোমিটার, 15-20 মিনিট, কিন্তু রাস্তাটা একটু ভাঙার কারণে একটু সময় লাগে।
15-20 কিলোমিটার সময়টা লাগে। এখানে সিলেটের আম্বারখানা থেকে আমরা একটা সিএনজি নিয়েছি। সাধারণত আপনারা আম্বারখানা থেকে সিএনজি পাবেন রিজার্ভ, অথবা আপনারা শুধু রাতারগুল যদি যান তাহলে মোটামুটি 500 থেকে 600 টাকার ভেতরে আপনারা চলে যেতে পারবেন। সিলেটে আসলে আপনাদের সবচেয়ে যেটা ভালো লাগবে এখানকার আঁকা বাঁকা রাস্তা। আর কিছুক্ষণ পরেই আমরা চা বাগানের মধ্যে ঢুকে যাব। আপনারা চা বাগানের শুভ্রতা উপভোগ করতে করতে আপনারা পথ চলতে পারবেন।
আবারও সেই চা বাগানের দেখা। সিলেটে আসলেই এই চা বাগানের দৃশ্যই সবসময় আমাদেরকে মুগ্ধ করে। আসলে আপনারা এখানে যেদিকেই যান না কেন সব দিকেই চা বাগান খুঁজে পাবেন। যদিও গতকালকে ভোলাগঞ্জ যাওয়ার পথেও আমরা এই চা বাগানটি আপনাদেরকে দেখিয়েছিলাম, তবে গতকালকে দৃশ্য অনেকটা মোহনীয় ছিল, কারণ সেটা দোতলা বাসের উপর থেকে দেখছিলাম।
বন্ধুরা আমরা আসলে গতকালকে যে ভোলাগঞ্জে গিয়েছিলাম সেই রাস্তায় যেতে হবে আমাদেরকে আজকেও আবার।
আমরা এখন সেই রাস্তা ধরে ঢুকে গেলাম। গতকালকে আমরা আপনাদেরকে বিআরটিসি বাসের দৃশ্য দেখিয়েছি। এই রাস্তায় বিআরটিসি বাসের দৃশ্যটা খুবই চমৎকার আসে দোতলা থেকে। আজকে অবশ্য আমরা সিএনজিতে যাচ্ছি।
এই রাস্তায় চলতে চলতে আপনাদের চোখে পড়বে একটি শিশু পার্ক। অনেকটা ব্রিটিশ ধাঁচের এই পার্কটি বহু পুরনো আমলে তৈরি হয়েছিল। আনুমানিক এই পার্কের বয়স 20 থেকে 25 বছর হবে। একবার ছোট থাকতে আমি এই পার্কে এসেছিলাম আমার বড় মামার সাথে।
বন্ধুরা, এই ভোলাগঞ্জের রাস্তায় আমরা এখন দুপাগুল পয়েন্টে চলে এসেছি। এই জায়গা দিয়ে আমাদের হাতের ডান দিকে যেতে হবে, তাহলেই আমরা রাতারগুল চলে যেতে পারবো। এখান থেকে রাতারগুল যেতে খুব বেশি একটা সময় লাগে না। এই যে দেখেন, এটা হচ্ছে ভোলাগঞ্জ আর এই যে রাতারগুলের সাইন। এখানে অনেক স্টোন ক্রাশার যন্ত্র রয়েছে, এখানে প্রচুর পাথর ভাঙা হয় প্রতিদিন, প্রচুর ট্রাক প্রতিদিনই কিন্তু এখান থেকে পাথর নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়। এই যে আমরা এখন এই ডানের রাস্তায় ঢুকে যাব। আমরা এখন যে রাস্তাটায় ঢুকেছি এই রাস্তাটা একদম সরাসরি হরিপুর গিয়ে বের হয়েছে। এই যে দেখেন, এখানে বিভিন্ন ধরনের ক্রাশার ইউনিট রয়েছে। এগুলো হচ্ছে কয়লা, আর এই যে ব্ল্যাক স্টোন, এখানে কালো পাথর। এদিকে বেশিরভাগই হচ্ছে পাথরের ক্রাশার। এখানে লোকজনের বেশিরভাগই এই পাথরের ব্যবসা এবং এখান থেকে সারা বাংলাদেশে আসলে পাথর যায়।
চলতে চলতে অবশেষে আমরা গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। দুই পাশে সবুজ ক্ষেত দেখি মনটা জুড়িয়ে গেল। আসলে এই সিলেট অঞ্চলে উঁচু নিচু টিলার পাশাপাশি আপনারা সবুজ সবুজ ক্ষেতও দেখতে পারবেন। আর এইসব ক্ষেতের পাশেই রয়েছে লোকালয়।
চলতে চলতে আমাদের কিছু ভাঙা রাস্তা চোখে পড়লো। এদিকে রাস্তা মোটামুটি ভালোই, বেশিরভাগ রাস্তাই ভালো, দু এক জায়গায় ভাঙা আছে। বন্ধুরা, আমরা এখন সাহেব বাজার চলে এসেছি। এই সাহেব বাজার দিয়ে সরাসরি বাম দিকে চলে গেলেই আমরা রাতারগুল পৌঁছে যাব। এখানে অনেক সাহেব ছিল এক সময়, এই জন্য জায়গাটার নাম সাহেব বাজার।
গতদিনের মতো আবারও সেই বাঁশঝাড়। এই বাঁশঝাড়পূর্ণ রাস্তাগুলো দেখতে বড়ই মনোরম। চারপাশে সবুজের মাঝে প্রচুর পরিমাণে ছায়া। এখানে ঢুকলেই আপনারা অন্যরকমের একটা শীতলতা অনুভব করতে পারবেন। সাথে মাটির সোধা গন্ধ আপনাদের মনকে শুদ্ধ করে তুলবে।
বন্ধুরা, এই জায়গা থেকে আমাদেরকে বামে ঢুকতে হবে। এই যে দেখেন রাতারগুল আপনাদের স্বাগত। এই যে এখন আমরা এই গলি রাস্তাটায় ঢুকে যাব। এইখান থেকে গিয়ে আপনাদের 5-10 মিনিট সময় লাগবে। একদম গ্রামের ভেতরে আমরা ঢুকে পড়েছি। এই জায়গার দৃশ্য অতীব চমৎকার। দুই পাশেই সবুজ ধান গাছ লাগানো হয়েছে, মাঝখান দিয়ে গ্রামীণ পথ।
অবশেষে দূরে আবারও সেই নীল পাহাড়। এই পাহাড়গুলো আমাদেরকে জানান দিচ্ছে আমরা আবারও ভারতের সীমানার কাছাকাছি।
বন্ধুরা, দূরে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে। এখানে লোকজন গরু নিয়ে যাচ্ছে। এই অঞ্চলে আসলে প্রচুর গরু দেখা যায়, বেশিরভাগ গরুই এটা নিয়ে যায়। একটা ছোট গরু এটা নিয়ে যাওয়া যায়।
অবশেষে কথা বলতে বলতে আমরা রাতারগুলের নৌকা ঘাটের কাছাকাছি পৌঁছে গিয়েছি এবং এই অঞ্চলে ঢুকতেই অনেক ট্যুরিস্ট গাড়ি আমাদের চোখে পড়তে শুরু করেছে।
আমরা কিন্তু রাতারগুল চলে এসেছি। এটা হচ্ছে রাতারগুলের পার্কিং, আর এই হচ্ছে নৌকা ঘাট। বন্ধুরা, দেখতে দেখতে আমরা রাতারগুল চলে এসেছি।
এটাই হলো আপনার টিকিট কাউন্টার।
এইখানে হচ্ছে নৌকা ঘাট, আর এইখানে আছে পার্কিং। এখানে পার্কিং চার্জ দেওয়া আছে। এখানে আবার দর্শনার্থীদের জন্য প্রবেশ ফি বানানো হয়েছে, মানে বিভিন্ন ধরনের কিরিকাসি তৈরি করা হয়েছে। আগে এগুলো ছিল না, রিসেন্টলি অনেক কিছুই তৈরি হয়েছে। আগে আমরা মাগনা যাইতাম। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্কিং লট, এখানে পার্কিং চার্জ দিয়ে গাড়ি রাখা যায়। আর এখানে হচ্ছে নৌকা ঘাট, এই ঘাট দিয়ে যেতে হয় বেসিক্যালি রাতারগুল বনে। বন্ধুরা, আমরা রাতারগুলে যাওয়ার ঘাটে এসেছি। আগে এরকমের ছিল না, এখন অনেকটা উন্নত হয়েছে। এখন এখানে পার্কিং করা হয়েছে, রাস্তা করা হয়েছে, কি কি নতুন নতুন করা হয়েছে এই জিনিসগুলো আমরা এখানকার স্থানীয় লোকজনের কাছে চলুন জেনে নেই। মামা, এনের এই নৌকা ভাড়া কত করে?
নৌকা ভাড়া 750 টাকা, 750 পার পার্সন। এন্ট্রি ফি 57 টাকা 50 পয়সা। এক নৌকায় যেতে পারবেন আপনার হাইয়েস্ট 5 থেকে 6 জন।
5 থেকে 6 জন। এটা কি মানে নতুন করা হয়েছে?
6 জন গেলেও আপনার 750, একজন গেলেও 750।
ও আচ্ছা, এটা নতুন করছে না, আগে তো এরকম ছিল না।
না, এটা আপনার ধরেন 5 বছর 6 বছর হয় নৌকার রেটটা করিয়ে দিছে। ওইটা ইউএনও স্যার, ওসি স্যার ওই সময় বইসা রেট কইরা দিছে।
ও, এটা রেট করে দিচ্ছে। আর আগে না এই রাস্তাটা কাঁচা ছিল।
এটা কাঁচা ছিল তখন, ফাঁকা হয়েছে তখন আপনার 5-6 বছর হয়, এর আগে কাঁচা ছিল।
আমরা যখন প্রথম আসি তখন এই রাস্তাটা আসলে কাঁচা ছিল, তখন আসতে অনেক কষ্ট হয়েছে। এই জন্য শীতকাল ছাড়া আসাটা খুব মুশকিল ছিল। আর এখন কিন্তু খুব আরামে আমরা আসতে পারি।
এই যে এটা হলো আপনার নৌকার টিকিট, নৌকার মাঝির এগুলা হলো আপনাদের।
আচ্ছা,
এই যে 57 টাকা 50 পয়সা, আপনারা 4 জনের 4টা নিছি।
ও এগুলো 57 টাকা 50 পয়সা করে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমরা এখন নৌকায় উঠবো। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান দিয়ে টিকিট কেটে নিলাম আমরা। আর এই হচ্ছে নৌকা ঘাট, আমরা এখন ঘাটে নামছি। এখানে চমৎকার আকৃতির কিছু নৌকা রাখা রয়েছে। এখানে সব নৌকা একই আকারের। আজকে শুক্রবার দিন, তাই এখানে পর্যটকের সংখ্যা অনেকটা বেশি। তবে ভালো হয়েছে যেটা, সেটা হচ্ছে এখানকার ভাড়া নির্ধারিত, চাইলেও আপনারা কম বেশি করতে পারবেন না। আমরা এখন নৌকায় উঠবো। এই হচ্ছে আমাদের নৌকা। প্রচণ্ড রোদ আজকে, গতকালকে অবশ্য বৃষ্টি ছিল ঝিরিঝিরি, খুব ভালোই পরিবেশ ছিল। না, আমরা এখন বসে যাচ্ছি। বন্ধুরা বন্ধুরা ভন্ডুরা, এখানে আমার ছোট ভাই বসেছে, সুমন। এদের আশা হচ্ছে আপনাদের মধ্যে কেউ যদি এদেরকে পছন্দ করেন এই জন্তুগুলোকে, তাহলে আপনারা এদের কাছে চলে আসেন।
অবশেষে আমাদের নৌকা যাত্রা শুরু করলো। তাহলে চলুন সোয়াম্প ফরেস্টটা ঘুরেই আসি।
ভন্ডুরা, আমরা এখন একটা বিশাল বড় ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি।
যখন বর্ষা টাইম থাকে আপনার ডান বাও যে পাহাড়গুলো আছে না, ওগুলা আপনার পানির নিচে থাকে, ওই রাস্তার উপর দিয়ে নৌকা আপ ডাউন করে।
ও এখন কি পানির পরিমাণ একটু কমে গেছে না?
এখন শীতকাল যতদিন আছে এই 6 মাস এই লেভেল পানি থাকবে।
ও এই সময় এতটুকু।
এই পানিটা আপনার ওই
আচ্ছা, এখন গাছ কি পানিতে ডোবা আছে এখনো?
না, শুধু লেকের ভিতরে পানি আছে, গাছের ইয়েতে পানি নেই
ও পানি নেই, তাহলে তো আমরা মিস করলাম, লাভ করলাম।
না। এখন আপনার একটা সিজন, আর বর্ষার টাইমে একটা সিজন।
ও
এখন আপনার কিছু কিছু জায়গা আছে লাইমে আপনার ছবি টবি নিতে পারবেন চা বাগানের মতো।
বন্ধুরা, আসলে এখানে বর্ষার সময় আসলে এক ধরনের দৃশ্য দেখা যায়, আর শীতকালে আসলে অন্য রকমের। বর্ষার সময় সাধারণত এখানে যে সোয়াম ট্রিগুলো রয়েছে এগুলো আসলে পানির নিচে থাকে, আর এই সময় আসলে আপনারা দেখবেন যে এই নর্মাল গাছ, চা বাগান, তেমন বেশি কিছু না। তারপর দেখি কতটুকু দেখা যায়। আসলে এখন পানির পরিমাণ কমে গিয়েছে, তাই আমাদের যেতে খুব সমস্যা হচ্ছে। মুরব্বি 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 মুরব্বি
না প্লিজ ক্ষমা করে দাও আমাকে।
মুরব্বি মুরব্বি,
জাহাজে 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 সংঘর্ষ হইল।
সংঘর্ষ সংঘর্ষ।
রাতারগুল হচ্ছে সিলেটের একমাত্র জলাবন, যেটাকে ইংরেজিতে সোয়াম্প ফরেস্ট বলে। সিলেট শহর থেকে এর দূরত্ব প্রায় ২৬ কিলোমিটার। এটি সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত বাংলাদেশের একটি মিঠা পানির জলাবন। একসময় বাংলাদেশের একমাত্র জলাবন হিসাবে মনে করা হতো রাতারগুলকে। তবে পরবর্তীতে জুগিরকান্দি মায়াবন, বুজির বন এবং লক্ষ্মী বাউরা জলাবন নামেও আরও অনেকগুলো জলাবন বাংলাদেশে খোঁজ মিলেছে।
এই বনের বৈশিষ্ট্য হচ্ছে এই গাছগুলো, এগুলো সাধারণত পানির নিচে ডুবে থাকে। আর ওই যে সাপ, সাপ উপরে, এই যে সাপ
তাইলে পেন শেষ। কই সাপ ভাই?
বললাম আর কি,
আমার ভাই ভয় লাগে সাপ, প্রচুর আমি ভয় পাই।
ভাই সাপ সাপ কইেন না, সাপ দেখা যাবে কেউ যাবে না আমার
সাপ থাকে রে ভাই, এই গাছের ডালে ডালে ঝুলে থাকে সাপ। অবশেষে আমরা ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। এখানে একসারি নৌকা সবাই যাচ্ছে, সবারই একই উদ্দেশ্য, সবাই আজকে গণজোয়ারে গা ভাসিয়ে এখানে এসেছে। আজকে মানুষের যে আনন্দ, স্বাধীনতার যে একটা বিশাল বড় আনন্দ, সেই আনন্দ নিয়ে সবাই আসছে।
পৃথিবীতে মিঠা পানির যে ২২টি জলাবন রয়েছে তার মধ্যে রাতারগুল বনটি অন্যতম একটি জলাবন। এই জলাবনের মোট আয়তন প্রায় ৩৩২৫ একর। এই ৩৩২৫ একর বনের ভেতর থেকে ৫০৪ একর এলাকাকে বাংলাদেশ সরকার ১৯৭৩ সালে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসাবে ঘোষণা করেছে। এছাড়াও ২০১৫ সালে বাংলাদেশের বন অধিদপ্তর ২০৪ হেক্টর বনভূমিকে বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা হিসাবে ঘোষণা করে।
কুমির।
কোন জায়গায় দেখেন কুমির ভাই?
বন্ধুরা, আমরা কুমির দেখতে পাচ্ছি, আছে বিভিন্ন টাইপের প্রাণী আছে,
ঠিক আছে ভাই, এরপরে আর কোনোটা আমি জানতে চাইতাম না ভাই, আবার বোঝার ভুল ভাই।
বিভিন্ন টাইপের প্রাণী। আসলে আমরা যে উদ্দেশ্য নিয়ে এসেছি যে সোয়াম্প ফরেস্টের গাছগুলো দেখবো, সেগুলো আসলে দেখা সম্ভব হচ্ছে না, আমাদেরকে গিয়ে বান্দর ঝোলা দিতে হবে। হ্যাঁ, কই গেলে না কেন
আসলে এই রাতারগুলে যত মাঝি রয়েছে তার অধিকাংশই নানা রকমের গান গেয়ে দর্শকদেরকে আনন্দ দিয়ে থাকেন, কিন্তু দুঃখজনকভাবে আমাদের মাঝি কোনো গান জানেন না।
ভাই? আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই, দেখা হবে।
চিরসবুজ এই বনটি গোয়াইন নদীর তীরে অবস্থিত। এখানকার গাছপালা বছরে 4 থেকে 7 মাস পানির নিচে থাকে। বিশেষ করে বর্ষাকালে এই বন 20 থেকে 30 ফুট পানির নিচে নিমজ্জিত থাকে। বাকি সারা বছর পানির উচ্চতা 10 ফুটের মতো থাকে। বর্ষাকালে এই বন অথৈ জলের নিচে থাকে প্রায় 4 মাস। তারপরে ছোট ছোট খালগুলো হয়ে যায় পায়ে চলার পথ, আর তখন পানির আশ্রয় হয় বন বিভাগের খোঁড়া বিলগুলোতে। সেখানেই আশ্রয় নেয় জলজ প্রাণীকুল।
আমরা আসলে অত্যন্ত পচা একটা সময় আসছি। এই সময় গাছগুলো সব উপরে, পানির নিচে ডুবে নাই, এই জন্য আসলে আমরা অরিজিনাল পরিবেশটা আর উপভোগ করতে পারছি না। এখানে অনেকে মিউজিক সিস্টেম নিয়ে আসে, নাচ গান, কিটকটার, ও সরি, এখানে অনেক কিটকটার এসেছে, আপনারা দেখেন। এটা একটা ঘাট, আপনারা চাইলে এখানে এসে আসলে নামতে পারেন। আর বর্ষার সময় আসলে বেসিক্যালি এই গাছগুলোতে অনেক সময় সাপ ঝুলে থাকে, এই সময়টাতে সাপের পরিমাণ একটু কম থাকে।
মূলত এই বনটি গোয়াইন নদীর দক্ষিণ দিকে অবস্থিত। বনের দক্ষিণ দিকে আবার দুটি হাওরও রয়েছে। এগুলোর নাম হচ্ছে শিমুল বিল হাওর এবং নেওয়া বিল হাওর।
দেখেন এখানে একটা বাজার, মোটামুটি ভাসমান বাজার। আমরা এখন ফ্লোটিং ইটালিয়ান মার্কেটে চলে এসেছি। যা খাইছি ওইটাই জুস। জুস কখন খাইলাম? আরে বেটা, যেটা খাইছিস ওইটাই জুস। মানে ঘুষের পয়সা মিলাইতেছে তো, ওইটাই জুস।
যেটা গেছে যেটাই
নৌকায় একসাথে চারজন থাকলে যা হয় আর কি। এই রঙ্গমঞ্চ সবসময় চলতেই থাকে। আর রঙ্গমঞ্চের মাত্রাটা অনেকটা বেড়ে গিয়েছে যখন একসাথে অনেকগুলো নৌকা দেখলাম। বনের এই ফাঁকা জায়গাটিতে রীতিমতো একটা নৌকার মেলা বসেছে। এর কারণ হলো এখান থেকেই ডাঙায় নামা যায়। আমরা অবশ্য এখন নামবো না, এখন আমরা ওয়াচ টাওয়ারটা আগে ঘুরে দেখব, তারপরে এসে এই ডাঙায় নেমে কিছুটা সময় কাটাবো।
এই জায়গাটার সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্য হচ্ছে এই গাছগুলো। আপনাদের এই গাছের ফাঁকা দিয়ে ঝিরিঝিরি যে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, এটা আসলেই আপনাদের মনকে প্রফুল্ল করে দিবে। তার পাশাপাশি এই গাছের স্নিগ্ধতা, সেটাও আপনাদের মন কেড়ে নেবে ইনশাআল্লাহ। আসলে একটা অপার্থিব সৌন্দর্য এখানে আসলেই ভর করে, যেটা আপনারা অন্য কোনো জায়গায় আর পাবেন না।
বর্ষাকালে তো এই সব গাছগুলোই পানির নিচে ডুবে থাকে, তখন এখানকার দৃশ্য আরো দেখার মতো হয়। তবে এখনো কিন্তু নেহায়েত মন্দ লাগছে না, গাছের অনেকটা অংশই পানির নিচে ডুবে রয়েছে, আর গাছের শেকড়গুলো অদ্ভুত আকৃতির। এমন ধরনের গাছপালা কিন্তু আপনারা সুন্দরবন গেলেও দেখতে পাবেন। তবে ওখানকার গাছগুলো হচ্ছে ম্যানগ্রোভ ট্রি, অর্থাৎ শ্বাসমূলযুক্ত গাছ। ওখানকার গাছের শ্বাসমূল মাটিতে থাকে, আর এখানকার গাছগুলোর শ্বাসমূল গাছের কাণ্ডের সাথেই ঝুলে থাকে। এই কারণেই এই বনটিকে সোয়াম্প ফরেস্ট বলা হয়। এই রাতারগুলের নামকরণটাও অদ্ভুত কারণে হয়েছে। মূলত সিলেটের স্থানীয় ভাষায় মুর্তা বা পাটি গাছকে রাতা গাছ নামে ডাকা হয়, আর সেই রাতা গাছের নাম অনুসারেই এই বনের নাম হয়েছে রাতারগুল। সিলেটের উত্তর পূর্ব দিকে অবস্থিত ক্রান্তীয় জলবায়ুর এই বনটিতে প্রতি বছর ভারী বৃষ্টিপাত হয়ে থাকে। আবহাওয়া কেন্দ্রের তথ্য মতে এখানে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ প্রায় 4162 মিলিমিটার, আর এর মধ্যে শুধু জুলাই মাসেই বৃষ্টিপাত হয় প্রায় 1250 মিলিমিটার।
এই যে দেখেন একটা বিশাল বড় মাছ, এই যে লাফ দিল। এখানে একটা বড় বোয়াল মাছ ছোট বোয়াল মাছ ধরার চেষ্টা করছে, এই জন্য লাফ দিল। চমৎকার দৃশ্য।
অবশেষে আমরা রাতারগুলের ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছি। আমরা এখন ওয়াচ টাওয়ারে কিছুটা সময় কাটাবো। মূলত ওয়াচ টাওয়ারের উপর থেকে রাতারগুল দেখতে আসলে কেমন সেটাই আপনাদেরকে আমরা দেখাবো।
বন্ধুরা, আমরা ওয়াচ টাওয়ার চলে এসেছি। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। আমরা একটু ওয়াচ টাওয়ারটা দেখব। উপরে ওয়াচ টাওয়ারে চলে এসেছি, আমার পেছনে ওয়াচ টাওয়ার। আমরা একটু দেখি ওয়াচ টাওয়ারের উপর থেকে রাতারগুলের দৃশ্যটা কেমন দেখা যায়। এখানে বনের মাঝে এই ওয়াচ টাওয়ারটা বানানো রয়েছে। এটার উপরে উঠলে আপনারা একদম চমৎকার দৃশ্য দেখতে পাবেন। এখানে প্রচুর পর্যটক আসে, সবাই এসে ছবি তোলেন। ভালো আছেন না আপনারা? হ্যাঁ হ্যাঁ। কোথা থেকে আসেন আপনারা? ঢাকা। ঢাকা কোথায়? আমিও তো ঢাকা। আমরা মোহাম্মদপুর থেকে। এই হচ্ছে ওয়াচ টাওয়ার, কিন্তু এটা এখান থেকে বন্ধ, আপনারা আর উপরে উঠতে পারবেন না। আপাতত এখানে বন্ধ করে রাখা হয়েছে। পুরা উপরে উঠলে আসলে ওয়াচ টাওয়ারের উপর থেকে বনের দৃশ্যটা অত্যন্ত চমৎকার। এটা হচ্ছে নৌকা ঘাট, আর এখানে হচ্ছে বনটা।
ওয়াচ টাওয়ারের পুরোপুরি উপরে উঠলে আপনারা বনের দৃশ্যটা আরো চমৎকারভাবে দেখতে পারতেন, কিন্তু এখানে কোনো এক অজানা কারণে এই গেটটি বন্ধ করে রাখা হয়েছে। আসলে বাংলাদেশের সমস্ত পর্যটন এলাকায় এরকমের বেহাল দুর্দশা। কোনো কর্তৃপক্ষ আপনারা এইসব জায়গায় এসে কখনোই খুঁজে পাবেন না, আর অতিরিক্ত সাবধানী হয়ে তারা সবকিছু বন্ধ করে রাখে।
আমরা ওয়াচ টাওয়ার দেখলাম, আমরা অনেক উপরে উঠেছিলাম আসলে, এখন নেমে যাচ্ছি। এখন এখান থেকে আমরা আবার বনের ভেতরটা ঘুরবো। ছেলেপেলেরা অস্থির হয়ে গেছে, বাচ্চারা কান্নাকাটি করতেছে। মামা ভালো আছেন? এই ছিল আমাদের ওয়াচ টাওয়ার ভ্রমণ। আমরা এখান থেকে আবার আমাদের খুপড়ি নিয়ে রওনা দিচ্ছি।
অসম্পূর্ণ ওয়াচ টাওয়ারটা দেখে আমরা আবার রওনা দিয়েছি। এবারে আমাদের গন্তব্য হচ্ছে বনের শুকনো জায়গা, যেখানে আমরা একটা নৌকার মেলা দেখে এসেছি। ওই জায়গাতে আমরা এখন কিছুটা সময় কাটাবো। বৈশিষ্ট্যমণ্ডিত এই মিঠা পানির জলবনটিতে উদ্ভিদের দুটি স্তর পরিলক্ষিত হয়। উপরের স্তরটি মূলত বৃক্ষজাতীয় উদ্ভিদ দিয়ে গঠিত, যেখানে নিচের স্তরটি ঘন পাটিপাতা বা মুক্তা পাতার আধিক্য দেখা যায়।
বন্ধুরা, যেমন দেখতে পাচ্ছেন এখানে দুই পাশে প্রচুর মুত্রা গাছ রয়েছে। এই গাছ দিয়ে আসলে শীতল পাটি বানানো হয়।
বনের উদ্ভিদের চাঁদোয়া সর্বোচ্চ 15 মিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। এছাড়াও অরণ্যের 80% এলাকাই উদ্ভিদের আচ্ছাদনে আবৃত। এখন পর্যন্ত এখানে সর্বমোট 73 প্রজাতির উদ্ভিদের সন্ধান পাওয়া গিয়েছে। মূলত এই বনটি প্রাকৃতিক হলেও পরবর্তীতে বন বিভাগ এখানে বেত, কদম, হিজল, মুক্তাসহ নানা জাতের জলসহিষ্ণু গাছ লাগিয়েছে। এছাড়াও জলমগ্ন এই বনে রয়েছে হিজল, করচ, বরুণ, পিঠালি, অর্জুন, ছাতিম, গুটিজাম সহ আরও নানা প্রজাতির গাছ।
বন্ধুরা, এই যে ঝিরিঝিরি পাতার যে গাছটি দেখা যাচ্ছে এটি হচ্ছে বেত গাছ। এই যে এই গাছগুলো হচ্ছে বেত গাছ। বেসিক্যালি এটা দিয়ে বেতের সোফা বানানো হয়, চেয়ার টেবিল ইত্যাদি জিনিসপত্র বানানো হয়। এই যে এটা হচ্ছে হিজল গাছ। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিজল গাছ। বন্ধুরা, আমরা আবার বনের মধ্যে ঢুকে পড়েছি। আসলে আজকে শুক্রবার হওয়ার কারণে প্রচুর দর্শক, সিলেটের স্থানীয় এবং সিলেটের বাইরে থেকেও প্রচুর লোক আসে। বিশেষ করে ঢাকা থেকে অনেক মানুষ আসে এই জায়গাগুলোতে। বন্ধুরা, আমরা রাতারগুল বনের ঘাটে চলে এসেছি। বর্ষার সময় সাধারণত এইসব জায়গায় নামা যায় না, কিন্তু এখন শীতকাল কাছাকাছি চলে আসার কারণে এখন এইসব জায়গায় নামা যাচ্ছে। আমরা এখন এই জায়গায় নামবো। অবশেষে আমরা রাতারগুল বনে চলে এসেছি। এখন বনটা আমরা একটু হেঁটে হেঁটে ঘুরে দেখব, দেখি ভিতরে কি আছে। আসলে এখানে সব জায়গার দৃশ্য একই রকম, নৌকা থেকে দেখেন বা হেঁটে হেঁটে দেখেন, সব জায়গায় একই রকম দৃশ্য আপনাদের চোখে পড়বে। এখনও বৃষ্টিকাল পুরোপুরি শেষ হয় নাই, যার কারণে জায়গায় জায়গায় কাদা রয়েছে। বৃষ্টির সময় এই পুরো জায়গাটায় পানি থাকে। আসলে চলতেছে ফটোগ্রাফি।
ভাই আলহামদুলিল্লাহ ভালো, তো ভালোই চলছে।
হ্যাঁ, কিরকম?
আমাদের এখন হচ্ছে এবারে 3 টাকা বাসে করে 5 টাকা।
হ্যাঁ, এটা কি ক্যামেরা?
কেন?
কেন না কেমন 700D, আর সাথে লেন্স কত, 18-35 135 নাকি?
হ্যাঁ।
অবশেষে আমরা বনটা একটু ঘুরে দেখছি। এখানে রীতিমতো বাজার বসেছে। আসলে বাংলাদেশের পপুলার জায়গাগুলোতে সবসময় লোকের ভিড় লেগেই থাকে।
অবশেষে আমরা বনে চলে এসেছি। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে এখন শুকনা, এই যে জায়গাটা শুকনা। বর্ষাকালে আসলে এই পুরো জায়গাটার মধ্যে পানি থাকে। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হচ্ছে এই গাছগুলো। এদিকে অবশ্য এখনও কাদা শুকায় নাই, ওদিকে যাওয়ার কোনো ওয়ে নাই। আমরা আরও একটু শীতকালে আসলে বেসিক্যালি এই জায়গাগুলোতে পুরোপুরি ঘুরে দেখতে পারবো আর কি।
আসলে এই বনে যে আকৃতির গাছ দেখা যায় তা কিন্তু বাংলাদেশের অনেক বনেই দেখা যায় না। আর যখন এগুলো পানির নিচে ডুবে থাকে তখন তো মোহনীয় দৃশ্যর সঞ্চারণ করে। এই সকল গাছই জলা জায়গায় বেঁচে থাকার জন্য উপযুক্ত। এই কারণেই বন্যাপ্রবণ এলাকায়ও এই গাছ আরামেই বেঁচে থাকতে পারে।
আমরা এখন জঙ্গলের এই সাইডটা একটু ঘুরে দেখব। আসলে এদিকে যাওয়ার রাস্তা আছে কিনা আমরা একটু দেখছি। প্রচুর কাদা, পুরো জায়গাটা কাদায় ভরে আছে, যাওয়ার মতো ওয়ে নাই, আমরা আর যাবো না ওদিকে। আসলে আপনারা শীতকালে আসলে এই জায়গাগুলো পুরো শুকনো থাকে, তখন আর কি ঘুরে ঘুরে অনেকটা দেখতে পারবেন। আমাদের রাতারগুল বন ঘোরা প্রায় শেষ। আমরা এখন আজকের মতো এই রাতারগুল বন থেকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে সিলেটের অন্য কোনো জায়গা থেকে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।